সম্প্রতি ফুলকি ধারাবাহিকের নতুন প্রোমো দেখে ভীষণ মজা পাচ্ছে দর্শকরা। এসবের মাঝেই গুঞ্জন উঠেছে আগামী দিনে নতুন নায়িকা আসবে এই সিরিয়ালে। সত্যি কি তাই? একেবারেই নয়। আগামী দিনে এই সিরিয়ালে ফুলকিকে আমরা নতুন রূপে দেখতে পাবো, আরও চমক আসবে। আগামী দিনেও আমরা এই সিরিয়ালে কৌশাম্বীর চরিত্রটা গুরুত্বপূর্ণ দেখতে পাবো। তবে কৌশাম্বী নাকি নতুন সিরিয়ালে এবার চুক্তিবদ্ধ হয়েছে। অভিনেত্রী সম্প্রতি জানিয়েছে, অনেকদিন ধরেই কাজ খুঁজছিলাম আর এবার নতুন সিরিয়ালে কাজের অফার পেলাম। অভিনেত্রী বলেন, আদ্রিতকে নিয়ে নতুন বছরে বেড়াতে যাব, তারপর নতুন সিরিয়ালে কাজে ফিরব। ডিভোর্সের বিষয়ে অভিনেত্রী বলেন, আমাদের নিয়ে আগেও অনেক ঘটনা মিথ্যা অপপ্রচার করা হয়েছে, দয়া করে আপনারা কেউ এসব গুজবে কান দেবেন না।